জেলায় যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরও আগ্রহী করে তুলতে ৭ই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট ২৪টি টিম অংশ নিয়েছে এই প্রতিযোগিতায়। সোমবার সেকেন্ড ডিভিশনের একটি খেলায় মুখোমুখি হলো কালিয়াগঞ্জ প্রতিবাদ ক্লাব এবং কাঞ্চনপল্লী জাগৃতি সংঘ। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় কালিয়াগঞ্জ প্রতিবাদ ক্লাব। তারা প্রথমে ব্যাট করতে নেমে ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৭৮ রান সংগ্রহ করে। দলের পক্ষে টুটুন রায় ৩৬ বলে ৫০ রান করেন। কুশল মণ্ডল ২১ বলে ৩৯ রান করেন। কাঞ্চনপল্লী জাগৃতি সংঘের বোলার অরিজিৎ দত্ত ৪ ওভার বল করে ৩৩ রান দিয়ে ২ উইকেট তুলে নিয়েছে। অঙ্কুশ রায় ৪ ওভার বল করে ৩০ রান দিয়ে ১ উইকেট তুলেছে। অন্যদিকে কাঞ্চনপল্লী জাগৃতি সংঘ ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল ১৭৯ রানে। শেষ পর্যন্ত ১৮ ওভার ২ বলে ১০ উইকেট হারিয়ে ৭৮ রান সংগ্রহ করে। দলের পক্ষে সৌরভ রায় ২৩ বলে ২২ রান করেছে। সুপ্রিয় সরকার ৭ বলে ৮ রান করে। কালিয়াগঞ্জ প্রতিবাদ ক্লাবের বোলার শুভদীপ রায় ৪ ওভার বল করে ৫ রান দিয়ে ৪ উইকেট তুলে নিয়েছে। পাপাই দাস ৪ ওভার বল করে ২৫ রান দিয়ে ৪ উইকেট তুলে নিয়েছে। শেষ পর্যন্ত খেলায় ১০০ রানে জয়লাভ করে কালিয়াগঞ্জ প্রতিবাদ club. Man of the match নির্বাচিত হন শুভদীপ রায়। অন্যদিকে এদিন অপর খেলায় মুখোমুখি হয় রূপাহার যুব সংঘ এবং ভারত সেবক সমাজ। টসে জিতলেও প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় রূপাহার যুব সংঘ। সেই অনুযায়ী প্রথমে ব্যাট করতে নেমে ভারত সেবক সমাজ। তারা প্রথমে ব্যাট করতে নেমে ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩১ রান সংগ্রহ করে। আনোয়ার মোহাম্মদ ৪৩ বলে ২৯ রান করে। আলী খান ২৬ বলে ২৫ রান করে। রূপাহার যুব সংঘের বোলার দীপাঞ্জন ভট্টাচার্য ৪ ওভার বল করে ৩৩ রান দিয়ে ২ উইকেট তুলে নিয়েছে। অভিজিৎ সেন ৪ ওভার বল করে ২০ রান দিয়ে ২ উইকেট তুলে নিয়েছে। অন্যদিকে রূপাহার যুব সংঘ ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল ১৩২ রান। শেষ পর্যন্ত ১৮ ওভার ৪ বলে ৪ উইকেট হারিয়ে ১৩২ রান সংগ্রহ করে। দলের পক্ষে অভিজিৎ সেন ৫৮ বলে ৫৭ রান করে। শুভম ছেত্রী ২৭ বলে ১৬ রান করে। ভারত সেবক সমাজের বোলার মোহাম্মদ সাহিল আলী ২ ওভার ৪ বল করে ২১ রান দিয়ে ১ উইকেট তুলে নিয়েছে। অন্যদিকে আনোয়ার মোহাম্মদ ৪ ওভার বল করে ২৪ রান দিয়ে ১ উইকেট তুলে নিয়েছে। শেষ পর্যন্ত এই খেলায় ৭ উইকেটে জয়লাভ করে Rupahar Yuba Sangha. Man of the match নির্বাচিত হয়েছে অভিজিৎ সেন।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর। সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.